কাজ শেষ করে বাসের জন্য ওয়েট করতেছি। এটা হচ্ছে একটা বাস স্ট্যান্ড সৌদি আরবের মক্কা এরিয়াতে, কোনো জায়গাতে আছে কিনা আমি জানি না। মক্কা এরিয়াতে একটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে মানে সৌদি আরবের এই জায়গাতে এই বাস স্ট্যান্ডে যে বাসগুলো আসে, মানে ওই বাসগুলোতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি, মানে একদম ফ্রি সবার জন্য, মানে হাজিদের জন্য, সৌদির জন্য, যে কোনো মানুষের জন্য আপনার বাসের কোনো টিকিট লাগে না, কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতে আপনি যাতায়াত করতে পারবেন। আমি সারাদিন কষ্ট করছি, কাজ করছি, এখন বাসের জন্য ওয়েট করতেছি, আর 12 মিনিট সময় লাগবে। এই যে এখানে আপনার সময় আছে, এই যে টাইম আছে আপনার, এই যে 9 মিনিট আছে মাত্র। এই 9 মিনিট পরে বাস চলে আসবে। বাস আসলে সাথে সাথে বাস উঠে যাবো, কোনো জায়গার কোনো টাকা লাগবে না, কোনো কিছুই লাগবে না। এই একটা সুযোগ সুবিধা অনেক ভালো। জানি না এই সুযোগ সুবিধা বাংলাদেশে হবে কিনা, যদি বাংলাদেশে হয় ইনশাল্লাহ আমি মনে করি অনেক ভালোই হবে। কারণ অনেক মানুষ আছে টাকার জন্য অনেক কিছু করতে হয় না, অনেক জায়গায় যাতায়াত করতে পারে, অনেক মানুষ আছে বিপদে পড়ে মানে অনেক কষ্টে ইয়া করে আর কি। এখন মনে করেন যে আমরা এই সৌদি আরবে এই ফ্রি বাসের জন্য আমরা অনেক কাজ করতে পারি, অনেক জায়গায় যাইতে পারি, এটার জন্য একটা সুবিধা, একটা প্লাস পয়েন্ট। এই প্লাস পয়েন্ট আসলে আমাদের বাংলাদেশে নাই, সৌদি আরবে আছে, ঠিক আছে।